জিডি করতে তিন প্যাকেট সিগারেটের দাম নিলেন এএসআই। দর্শক, আসসালামু আলাইকুম। যাকে দেখছেন আমার পাশে, নায়কের মতো চেহারা, এই ভদ্রলোকের নাম হচ্ছে এএসআই মাহফুজুর রহমান। তিনি কাজ করেন পুলিশে, যেহেতু ইউনিফর্ম পরা দেখতেই পাচ্ছেন। তিনি কি কাজটা করেছেন, মানে তিনি একটা জিডি করে দেবেন এই মর্মে তিনি তিন প্যাকেট সিগারেটের, বেনসন সিগারেটের দাম নিয়েছেন, অন্য কোনো সিগারেট না, Benson cigarette. Benson cigarette most probably এখন প্যাকেট বোধহয় 400 টাকা করে সম্ভবত, আমি শিওর না, যারা খান তারা হয়তো ভালো হিসাবটা বুঝবেন। তো মূল ঘটনাটা বলি, সেটা হচ্ছে যে সালমান নামের এক ভদ্রলোক, তিনি ঢাকার পল্টন থেকে বাসে উঠেছেন এবং বাসে ওঠার পর তিনি যখন তার এলাকায় নামেন, মুন্সিগঞ্জের সিরাজদিখান, সেখানে নামার পরে তিনি দেখেন যে তার পাসপোর্টটি নেই। তখন তিনি থানায় যান, থানায় গিয়ে পুরো ঘটনা খুলে বলেন। তখন এই যে মাহফুজুর রহমান এএসআই, তার কাছে ঘটনা বলার পর তিনি বলেন যে এটা আসলে জিডি করতে হবে। কোথায় জিডি করতে হবে? পল্টনে, যেহেতু ওইখান থেকে আপনি উঠেছেন এবং সম্ভবত ওইদিকেই হারাতে পারে। তারপরও অনেক আকুতি মিনতি করেন সালমান সাহেব মাহফুজুর রহমানকে। তখন মাহফুজুর রহমান বলেন যে যদি আপনি জিডি করতে চান তাহলে আপনাকে তিন প্যাকেট সিগারেট কিনে দিতে হবে বা ওই সমপরিমাণ টাকা দিতে হবে। যেহেতু বেচারার পাসপোর্ট হারিয়ে গেছে, বেচারাও আছেন বিপদের মধ্যে, তিনি সেই অফারটি লুফে নেন এবং তিনি ওই যে সিরাজদিখান থানা আছে তার সম্ভবত বিপরীত পাশে কোনো একটা দোকান আছে, সেই দোকান থেকে তিনি তিন প্যাকেট সিগারেট কিনেন 1200 টাকায়। এই হচ্ছে মূল ঘটনা। ব্যাপারটি জানাজানি হয়, জানাজানি হওয়ার পরে দর্শক, পরে হচ্ছে ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে জানানো হয়। তখন তারা মানে সাংবাদিক ফোন করে জানতে চান যে এরকম জিডি করতে আসলে টাকা লাগে কিনা। সেখানকার যে সার্কেল এসপিও আছেন তিনি জানান যে না, আসলে জিডি করতে কোনো টাকা লাগে না। এবং মাহফুজুর রহমানের যে ঘটনাটা, তারা ব্যাপারটি সম্পর্কে অবগত এবং বিভাগীয় যে ব্যবস্থা আছে সেটি মাহফুজুর রহমানের বিরুদ্ধে নেওয়া হবে। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে একজন ওসি, একটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি এক ব্যবসায়ীর কাছে এসি চেয়েছেন। এখন এসি বাসার জন্য নাকি থানার জন্য, সেটা হয়তো নিউজে লেখা ছিল। আপনারা অনেকেই নিউজটি দেখেছেন। নিউজটি দেখার পরে অনেকের মনে প্রশ্ন জেগেছে, আসলে পুলিশ এরকম করছে কেন? পুলিশের তো ব্যাপক সংস্কার হয়েছে, তাহলে কিভাবে এটা হলো? দর্শক দেখেন, আমরা চাই পুলিশ আরও ভালোভাবে কাজ করবে এবং পেশাদারিত্বের সাথে আরও কাজ করবে, সেগুলো আমাদের প্রত্যাশা। এবং আমরা চাই পুলিশ ডিপার্টমেন্ট আরও অনেক সুন্দর হোক, অনেক সুসজ্জিত গোছানো হোক। যারা এই সমস্ত টুকটাক খুচরা খাওয়ার যে প্রবণতা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হয়তো বাকিরাও সাবধান হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।